আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনা এর লিখিত পরীক্ষার ফলাফল। লিখিত পরীক্ষার ফলাফলটি আপনারা যারা এখনও দেখেননি তাদেরকে অভিনন্দন জানাই। এই ফলাফল সম্পর্কিত ভিডিওতে গতকাল 6 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয় বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড এর সর্বমোট 4 ক্যাটাগরির নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আপনি অথবা আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই ফলাফলটি কবে প্রকাশ করা হবে এমন প্রশ্নে নিয়মিত আমাদেরকে করছেন। আলহামদুলিল্লাহ, তাই ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হলাম। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফলের পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড খুলনা, ফলাফল প্রকাশের তারিখ 6/9/2025 তারিখ অর্ধ 6/9/2025 তারিখ অনুষ্ঠিত বিভিন্ন পদে জনবল নিয়োগে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর। প্রত্যেকটি প্রার্থীদের রোল নম্বর দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে ক্রয় কর্মকর্তা, যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট 7 জন। এখানে সুন্দর করে serial by serial roll number দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী, এখানে কৃতকার্য হয়েছে 9 জন। এরপর রয়েছে উপসহকারী প্রকৌশলী IT cell, এখানে কৃতকার্য হয়েছে সর্বমোট 8 জন। এবং সর্বশেষে রয়েছে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, এটাও দেখতে পাচ্ছেন সর্বমোট 7 জন কৃতকার্য হয়েছে, যাদের অংশগ্রহণে আজ 7 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 9 ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যারা এখনও দেখেননি তেনারা দেখে নিতে পারেন। এর পাশাপাশি এইখানে আরও একটি ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন মেশিন অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু 32 জন। এর মাধ্যমে সকল পদের ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই এই ভিডিও থেকে এতক্ষণ ধরে সেই ফলাফলগুলোই দেখলেন। আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। এর জন্য আপনার কম্পিউটার, মোবাইল, ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার ওপেন করুন এবং সেখানে যায় bcsl.gov.bd লিখে এন্টার করুন। ইনশাল্লাহ সরাসরি বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে নোটিশ বোর্ড হতে সকলে ক্লিক করুন। ক্লিক করলেই দুইটি ফলাফলের লিঙ্ক আপনারা দেখতে পারবেন। এটি হলো প্রথম লিঙ্ক আর এটি হলো দ্বিতীয় লিঙ্ক।
আশা করি এর মাধ্যমে বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেডের লিখিত পরীক্ষার ফলাফলগুলো আপনারা দেখলেন। দ্রুত সময়ের মধ্যেই চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, তার লিঙ্ক এবং এ সম্পর্কিত ভিডিও নিয়ে আমরা হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।